হ্যালো বন্ধুরা, আজকে আমার জন্মদিন উপলক্ষে মা বাড়িতে একটু পায়েস বানাবে, তারপর লুচি বানাবে। তো এখন পায়েসের যে উপকরণ সেটা কী কী লাগবে সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। পায়েসের জন্য এখন মা দুধ বসালো। পায়েসের জন্য খুব সুন্দর গোবিন্দভোগ চাল, খুব সেন্ট, এটা দিয়ে পায়েস তৈরি করবে মা। পায়েসের দুধ ফুটে গেছে, এখন মায়ের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছে, একটু এলাচ দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো মতো সুন্দর করে নাড়ছে। এতে ভালো সুন্দর সেন্ট গন্ধ উঠবে পায়েসের। এর মধ্যে চালও দিয়ে দিল, গোবিন্দভোগ চাল।
কাটা যাচ্ছে একটু জল গেছে।
এখন মা পায়েসে চিনি দিয়ে দিচ্ছে। চালটা সিদ্ধ হয়ে গেছে তাই বলে এখন মা চিনি দিচ্ছে। চিনি দিয়ে ভালো মতো এটা মিলিয়ে নিচ্ছে। এরপর উপর থেকে দিচ্ছে কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে আবার ভালো মতো নাড়ছে মা। এখন কিছুক্ষণ আরও একটু হোক, ফুটুক ভালো মতো, চিনিগুলো গলুক। খেজুর গুড়টা গুলিয়ে দিয়ে দিচ্ছে তার মধ্যে। এটা গরম জলে খেজুর গুড়টা ভালো মতো করে গুলিয়ে তারপর এই যে দিয়ে দিচ্ছে। এতে সুন্দর কালারও হয়, একটু দেখতেও ভালো লাগে খেজুর গুড়টা।
এখন নাড়বো না তো।
মা এটাকে ভালো মতো মিক্সার পেস্ট করে দেবে। ভালো সুন্দর করে মিক্সার পেস্ট করা হয়ে গেছে নারকেলটা। এই সুজিটাকে পেস্ট করবে শুকনো অবস্থাতে। সুন্দর হয়ে গেছে। কড়াই বসায় দিল। এরপর থেকে মা পাউডার দুধ দিয়ে দিচ্ছে, দুই প্যাকেট পাউডার দুধ এই সুজির উপরে দিয়ে দিল মা। কিশমিশ দিয়ে দিচ্ছে। এখন ভালো মতো এটাকে মিলিয়ে নিচ্ছে, মিক্স করে গন্ধ হওয়ার জন্য মা এর উপর থেকে ভ্যানিলা একটু সেন্ট দিয়ে দিল। তো অনেকটা কেকের মতো, কেকের গন্ধটা হয় সেই গন্ধটা হবে, দারুণ সুন্দর হবে, সেন্টটা খুব সুন্দর। সুজিটা হয়ে গেছে, এখন নামিয়ে দিবে। নামিয়ে এটাকে সন্দেশের আকার দিবে। তারপর এটা ঠান্ডা হয়ে ফ্রিজে রাখবে। এখন এভাবেই এটা খেতে হবে। গরম আছে, ঠান্ডা হোক, তারপরে ফ্রিজে শক্ত হয়ে জমে গেছে। এখন এটাকে সন্দেশের আকার দিচ্ছে মা, ডিজাইনটা সন্দেশের মধ্যে করবে। বন্ধুরা, সুজিটা মা এখন ফ্রিজ থেকে বার করলো, শক্ত হয়ে জমে গেছে। এখন এটাকে সন্দেশের আকার দিচ্ছে মা, ডিজাইনটা সন্দেশের মধ্যে করবে।
রাতের বেলা আমাদের খাওয়ার হচ্ছে ডিনার লুচি। মা লুচি বানাচ্ছে। আজকে যেহেতু জন্মদিন আমার এবং তার মধ্যে আজকে নিরামিষ, তো নিরামিষের মধ্যে লুচি বেস্ট। বাকি আইটেমগুলো হয়ে গেছে, এখন লুচি ভাজছে। বন্ধুরা, আজকে আমার জন্মদিন উপলক্ষে বাড়িতে আজকে রাতের খাবার হচ্ছে এই যে ফুলকো ফুলকো লুচি আর পটলের ডালনা, পায়েস, সুজির সন্দেশ, আর এটা হচ্ছে রসমালাই, এটা বাইরের দোকান থেকে কেনা আছে। তো এখন আমি খেতে বসবো। আমাদের বাড়ি আজকে এটা মেনু। আর ভিডিওটা তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখলেন, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।